আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, রাতকে ভিডিও বানাইতে একটু খারাপ লাগে, সারাদিন পরিশ্রম করে আসি, রাতকে ভিডিও বানাইতে মনে চায় না, তারপরেও ভিডিও একটা বানাইতে হয়। আমাদের দেশের ভাষায় একটা কথা আছে, সেটা হইলো কি জানেন? উফ, এখন যদি ওই গত 17 বছর আগে আপনার ওই ফখরুদ্দিন সাহেব আছিল না, উনি একটা কথা বলছিল। কথাটা হইলো যে কি, আমি মাছ মারছি, জাল মারছি, বড় মাছ ধরবো আশায়। এখানে যদি চুটি, ট্যাংরা, পুঁটি মাছ পড়ে, আমি ওইটাকেও ছাড়বো না, সেটাও আমার লাগবে। তো ডক্টর ইউনূস তো অন্তর্বর্তী সরকার, উনি তো নরম, নরম না, উনি বিতর্কগতভাবে অনেক শক্ত। ওনাকে চিনতে মানুষ হয়তো বা ভুল করে। উনি নাইলে কি বাইরের কান্ট্রির মধ্যে এতগুলা বিদেশি লোককে সরায়, শিক্ষিত মানুষকে সরায়? উনি কি এভাবে নোবেল জয়ী হয়েছে এমনি এমনি? তো কথা হয়েছে যে কেউ দুঃসাহস দেখায়, কেউ দেখায় না, সে নিজের সম্মান রক্ষা করে সে কাজ করে। তো ডাক্তার ইউনূস ওনার সম্মান ধরে রাখে উনি কাজ করার চেষ্টা করতেছে যতটুকু। সেজন্য আমরা যারা তারা ভিডিও কমপ্লেক্সের সামনে আসি, সোশ্যাল মিডিয়ার সামনে আসি, মিডিয়ার সামনে আসি, বিভিন্ন রকম কথা বলি। আমি যদি একটা কথা বলি, এটা কিন্তু কেউ রং রোডে নেবেন না। আর রং রোডে নিলে কিছু করার নাই, কিন্তু আপনি জানেন আপনি রং রোডে আছেন। সেটা হইলো যে কি জানেন, আমাদের বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়রা, এরা দেশের জন্য খেলা খেলে না, এরা নিজের স্বার্থের জন্য খেলা খেলে, এরা টাকার বিনিময়ে খেলা খেলে, এরা নিজের টাকার জন্য খেলা খেলে। নাজমুল হাসান কি বলছে না বলছে, এটা নিয়ে ওনাদের সম্মান রাখছে, ওনারা অনেক তর্ক বিতর্ক করতেছে, তার মানে ওনারা টাকার জন্য খেলে। ওনার টাকার জন্য এত মানে নিশ্চিত। এখানে তামিম ইকবাল বলছে, সেটা কি জানেন? ওনার কথার ভঙ্গিমাটা কিরকম ছিল জানেন? যে আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে দেশের ক্রিকেটের কথা একটু খেয়াল রাখবেন। 90-95% ক্রিকেট খেলা দিয়ে অর্জন হয় বাংলাদেশের ইনকাম। আসলে কি এটা সত্য? উনি পারবে? তাহলে আর 5% গার্মেন্টস শিল্প, তারপরে প্রবাসীরা, বিভিন্ন মেল কারখানা, বন্দর, এগুলো সব কিছু দিয়ে তাহলে 5% আসে, 95 মানে আচ্ছা 10% আসে এই সব কিছু দিয়ে। আর ওনার ক্রিকেট খেলার থেকে 90% আসে। তাহলে ওনারা আমাদের জন্য টাকা কামাই আনতেছে, আমরা ওনাদের কামাই খাইতেছি। কথাটা এমন পর্যায়ে দাঁড়ায় না? দাঁড়াইছে কি না?
তাহলে উনি টাকার কাছে বিক্রি যাবে, কিন্তু সম্মান উনি টাকার জন্য সম্মানও বিক্রি করে দিবে। আমি ওনাকে বলতে চাই, এখন আপনার দেশের মানুষকে বলতে চাই, দেশের সকল জনগণের কাছে আমি একটা প্রস্তাব, একটা মানে আমার প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিলাম। আপনার কি টাকা পয়সা, অর্থ সম্পদের কাছে কি আপনার ইজ্জত বিক্রি করে দিবেন, আপনার সম্মান বিক্রি করে দিবেন, আপনার দেশের ঐতিহ্য বিক্রি করে দিবেন, আপনার দেশের অভ্যন্তরীণ বিষয় 18 কোটি, 19 কোটি মানুষের, 20 কোটি, 16 কোটি, যাই হোক, সবগুলার কি মাথা নিচু করবেন একটা রাষ্ট্রীয়ভাবে কিছু হলে, টাকার জন্য অন্তত? তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে একটা কথা আছে, মাছ বাজারে গেছে বাপ আর ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে, ধরেন 20-22 বছরের ছেলে বাপের সাথে বাজারে গেছে, মাছ বাজারে মাছ কিনবে, বাজার করবে, বাসায় আসবে। তো মাছ বাজারে যেয়ে মুরব্বী মানুষ তো, বয়স হয়ে গেছে, ছেলেপেলে বড় হয়েছে, তো ওনাদের মনে তো একটু কষ্ট। মাছ বেয়ারি যখন মাছের কানে উল্টাইয়া দেখাইতেছে যে লাল, তারপরও ওই মুরব্বী মানুষ মাছের পেটের মধ্যে আঙ্গুল দিয়ে টিপ দিয়ে দেখলো মাছটা নরম কিনা শক্ত। অর্থাৎ উনি নরম হইলে বুঝবে যে এটা পচে গেছে, শক্ত হইলে মনে করবে যে ঠিক আছে। তো উনি যখন মাছের পেটে হাত দিতে গেছে, মাছ বেয়ারি ঠাস করে একটা থাপ্পড় মারি দিছে ওই 22 বছরের ছেলের সামনে। তখন ছেলে উঠে দিছে দৌড়। বাপকে যখন থাপ্পড় মারি দিছে, ছেলে উঠে দিছে দৌড়। দৌড়ের সাথে ছেলে যায়, বলতেছে, "কিরে, তুই এরকম দৌড়স কেন?" কয়, "বাবা, আঁর বাফেরে ধরি এক চোয়ার মাইজ্জে এতুন মানুষের সামনে, ভাগ্য ভালা আঁর মান সম্মান লই আঁই চলে আইস্যি বাঁচিয়েরে, আঁর মান সম্মান কোনো রকম বাঁচছে।" তো এরকম একটা কথা আছে, ওনারা সম্মান এভাবে চিনে, আমার যতটুকু মনে হয়। এ দেখেন, আরেকটা ভিডিও আপনাদেরকে একটু করে দেখাই, আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এরা কিসের জন্য খেলে, কি বলে দেখেন।
ক্লিয়ার করা উচিত যে প্রত্যেকটা মানুষই জানে, যেটা মিথুন ভাই বলল, এটা আমি অনেক সময় অনেক জায়গায় ফেস করেছি, আমি দেখেছি, অনেক দর্শকের সাথে কথা হয়েছে। অনেক সময় আমরা খারাপ খেললে বলে যে, "ভাই, আপনারা ভালো খেলছেন না, আমাদের টাকায় তো আপনারা চলেন, যে আমরা টাকা দিই বলেই তো আপনারা মাঠে খেলছেন।" জিনিসটা আসলে এরকম না। আমরা যে টাকাটা আর্ন করি, ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে। এবং আজকে যে ক্রিকেট বোর্ডের যে টাকাগুলো আছে, আমার কাছে মনে হয় যারা ন্যাশনাল টিমে ফার্স্ট থেকে এখন পর্যন্ত যারা রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের একটা জার্সি পরে খেলেছে, তাদেরও এখানে সেটার একটা অংশ আছে, আমার কাছে এটা মনে হয়। কারণ প্রত্যেকটা মানুষের কষ্টের বিনিময়ে কিন্তু আজকের যে ক্রিকেট বোর্ডের যে টাকা আছে, প্রত্যেকটা মানুষের হক আছে। এবং মাঠে খেলা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের একটা ভালো জায়গায় আমরা ক্রিকেট বোর্ড আছি।
মাঠে যদি খেলাই না হয় তাহলে কিন্তু স্পন্সরও আসবে না, বা আইসিসি থেকেও যে রেভিনিউটা পাওয়া হয় সেটাও পাওয়া হবে না। বাট আমার কাছে মনে হয় যে আমাদের এটা শুধু ব্যক্তিগত না, এটা প্রত্যেকটা ক্রিকেট ক্রীড়াঙ্গনের জন্য এটা একটা লজ্জাজনক। আর আমার কাছে মনে হয় যে উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন, বুঝে করেছেন না না বুঝে করেছেন। আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই, তিনি এটা ভালো জানেন। আর আমার কাছে মনে হয় যে তার যে পজিশনের থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না। যে মানে এটা আমার কাছে মনে হয় শুধু এক ক্রিকেট অঙ্গন না, যে কোনো জায়গায় কিন্তু একটা দায়িত্ব অবস্থায় থাকে এরকম মন্তব্য করা উচিত না। আর আমরা ক্রিকেটাররা যারা আছি, আমরা সবসময় চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার জন্য, মাঠে ভালো পারফরমেন্স করার জন্য। এবং আপনারা যেটা জানেন যে আমরা কিন্তু সবসময় সমালোচনা হই, আমরা মাঠে খেলি, পারফর্ম না করলে এনে এমন কোনো প্লেয়ার নেই বাংলাদেশের মানুষ সমালোচনা করেনি। আপনারাও সবসময় সমালোচনা করেন বা সবসময় আপনারা ভালো বলেন, বাট আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা আমাদের এখন যে আমরা যে স্টেপটা নিচ্ছি আপনারা আমাদেরকে সমর্থন করছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আরেকটা ইস্যু নিয়ে কথা বলতে চাই যে মানুষের সবার, প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমরা যে আর্ন করি, আমরা কিন্তু সবচেয়ে, আমরা মনে হয় বেশি ট্যাক্স দিই, হ্যাঁ, আমরা 25 থেকে 30% ট্যাক্স দিই। That means আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দিই। এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয়, সরকার থেকে আমরা টাকা পাই না। আমরা সম্পূর্ণটা ক্রিকেট খেলে, মাঠে ক্রিকেট খেলে সম্পূর্ণটা আমরা ওইভাবে টাকাটা পাওয়া হয়। এই জিনিসটা হয়তো ক্লিয়ার করা হয় না, আমাদেরকে অনেক ধরনের ভুল বোঝানো হয়। তো এই জিনিসটা সবার জানা উচিত।
আচ্ছা, আমি নেক্সট পয়েন্ট হচ্ছে, মেয়েদের বিষয়ে আপনারা একটা জানেন যে মেয়েদের বিষয়ে একটা বড় ধরনের
তো কথা হইলো যে কি, আবার কথা বুঝতে পারছেন? ওরা টাকার জন্য খেলে, এরা দেশের জন্য খেলে না। এরা টাকার জন্য। এই যে যদি এই টি-20 ওয়ার্ল্ড কাপ খেলা না হয়, ভারতের সাথে যদি নমনীয় নত স্বীকার না করে যদি খেলা না হয়, যদি বন্ধ হয়ে যায় বা কোনো রকম বাংলাদেশ যদি বয়কট করে, যদি ভারতের আইসিসি, এখন ভারতের আইসিসি বোর্ডে বলা যায়, এটা এখন আর বিশ্ব আইসিসি বোর্ড নাই, যেহেতু ভারতকে খুশি করার জন্য এসব নাটক করতেছে বা করছে। বা এখন আমরা বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে 100% এটা গ্যারান্টি দিয়ে বলতেছি, আল্লাহর রহমতে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে এবং কি এটা শ্রীলঙ্কার মাটিতেই। বাংলাদেশ শক্ত অবস্থানে থাকাতে যেসা কুকুর এসা মুগুর, মানে শক্তর বক্ত নরমের যম। এটার মধ্যে যখন বাংলাদেশ শক্তর লগে শক্ত হয়ে দাঁড়াইছে, তাইলে খেলাটা হইতেছে। এবং কি শ্রীলঙ্কাতেই হবে, আমাদেরও সম্মান রক্ষা হয়েছে, দেশের অভ্যন্তরেরও জাতির মাথা উঁচু হয়েছে, এবং কি পতাকাটা এখন উঠতেছে, নত নাই, পতাকাটা fur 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 করে উঠতেছে। তো এটা এদের চিন্তা হয়েছে যে যদি খেলাটা বন্ধ হয়ে যায়, যদি আমরা টাকা কামাইতে না পারি, আমাদের ইনকাম সোর্স কোথায়? আমরা তো এটা শিখছি, আমরা এটা দিয়ে কিভাবে পয়সা কামাইতে হইব, দেশের অভ্যন্তরের বিষয়ের ক্ষেত্রের উপর, আঁর জান বাঁচানো পড়িব, আঁর খেলার রাস্তা আইন পড়িব, আঁত্তে টিঁয়া আইন পড়িব, টিঁয়া, টিঁয়া, টিঁয়া বুঝেন? টিঁয়া, টাকা, টাকা, আমার থেকে টাকা আসতে হবে, টাকা। देश का लात मारो, देश का गुल्ली मारो, जाति का गुल्ली मारो, দেশের অভ্যন্তরীণ का गुल्ली मारो। हमारा इनकम चाहिए, हमारा रुपया चाहिए, भारत का भाषा रुपया, रुपया। তো ওনারা টাকার জন্য খেলে, ওনারা সম্মানের জন্য খেলে না, দেশের জনগণের উদ্দেশ্য করে খেলে না। এই যে তিনটা বলে একটা রানের দরকার ছিল, তিনটা উইকেট গেছে, রান আসেনি ভারতের সাথে। এটা কেন জানেন? কেন জানেন? আমি 100% বলবো খেলাটা দুর্নীতি হয়েছে। টাকা না খাক, নতজনক হয়েছে যে ভারতকে হারাইলে, বাংলাদেশের সাথে যদি খেলাটা হারে, ভারতের সেমিফাইনালে উঠতে পারে না, বুঝছেন?